কণ্ঠে খন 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 শব্দ করে কাঁদছে। কে এই নির্জন বনে অমন খন খন শব্দ করে কাঁদছে? আহা, না জানি তার হৃদয় মাঝে কত দুঃখ, কত জ্বালা, কত কষ্ট, কত যন্ত্রণা। এবার দাদা বলরাম আমার সেই কাদার ব্যক্তিকে খুঁজে বেড়াচ্ছে। কেন সেই কাদার ব্যক্তিকে খুঁজে বেড়াচ্ছে? আপনি যদি একবার সেই কাদার শব্দখানি শুনে এই জাগতিক জগতের সর্বস্ব আপনি ভুলে যাবেন, আপনার কেবল একটি কথাই মনে থাকবে, এই নির্জন বনে অমন ক্ষণ ক্ষণ শব্দ করে কে কাঁদছে। আমার দাদা বলরামের তাই হয়েছে। যখনই তার কর্ণদেশে এসে ওই কান্নার শব্দখানি এসে পৌঁছেছে, আমার দাদা বলরাম এই জাগতিক জগতে সর্বস্ব চিরতরে ভুলে গিয়েছে। মনে আছে কেবলমাত্র একটি কথা, কি কোনজন কোন ব্যক্তি এই নির্জন বনে অমন ক্ষণ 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 শব্দ করে কাঁদছে। আমি একবার তার বদনখানি দর্শন করতেছি। কি এমন দুঃখ কষ্ট যে এই নির্জন বনে এসে মধুর সুললিত কণ্ঠে অমন করে কাঁদছে। দাদা বলরাম আমার এবার সেই কাদার ব্যক্তিকে খুঁজে বেড়াচ্ছে। হঠাৎ করে খুঁজিতে খুঁজিতে দেখতে পেলেন একটি বৃক্ষ ছায়াতলে বৃক্ষ আরামে বসে অধিক পানে মুখ দিয়ে একজন ব্যক্তি বসে রয়েছে। দৌড়াই গেলেন সেই ব্যক্তি সম্মুখে। যেই না ব্যক্তি সম্মুখে গিয়ে দাঁড়াইয়ে নয়ন মুদিত করে তাহার দিকে দৃষ্টি নিক্ষেপ করল, দাদা আবার দেখতে পেলেন যাকে এমন সেবন চতুর্বন ঘোরাঘুরি করে খুঁজে পেলাম না, সেই প্রাণের ভাই সুবল একাকী নির্জনে মধুর সুললিত কণ্ঠে বঙ্গ ভাষায় অমন করে কাঁদছে। ভাইয়ের কান্না দেখে দাদা আমার রইতে পারলেন না, দৌড়াই গিয়ে হাঁটু গেড়ে দুবাহু প্রসারে ভাই সুবলকে আমার মুখ দিকে জড়াই ধরে, ভাই সুবল, ও ভাই সুবল, বল তোর কি হয়েছে? কেন তুই একাকী নির্জনে এসে অমন করে কেঁদে কেঁদে মক্কা ভাসাই দিচ্ছিস ভাই? বল তোর কি হয়েছে আমাকে বল। দেখা দেখা তোর সর্বঙ্গ দেখা, দেখি তোর সর্বঙ্গে তুই কোথাও ব্যথা পেয়েছিস কিনা, দেখা দেখা দেখা। দাদা বলরাম আমার সর্বঙ্গ দেখছে যে ভাই আমার সর্বঙ্গে কোথাও ব্যথা পেয়েছি। দাদা আমি তো সর্বঙ্গে কোথাও ব্যথা পাইনি। ব্যথা না পেলে কেউ কি কাঁদে এই জগৎ সংসার? এই জগৎ জীব যদি হৃদয় মাঝে কোনো কষ্ট যন্ত্রণা না থাকে, সেজন কি কোনোদিন কোনো কালে কাঁদে? দেখো দাদা, আমি সর্বঙ্গে কোথাও ব্যথা পাই। ও নিশ্চয়ই তোকে কোনো রাখাল কোনো কথা বলেছে। বল, তোকে কোন রাখাল কি এমন কটু কথা বলেছে? দাদা আমাকে তো কোনো রাখাল কোনো কটু কথা বলে। সর্বঙ্গে কোথাও ব্যথা পাস না, কোনো রাখাল তোকে কটু কথা বলে না, তাহলে কেন তুই অমন করে কাঁদছিস ভাই? দাদা আমি তো বললাম আমি এমনই এমনই কাঁদছি, তুই যদি এমনই এমনই কেঁদে থাকিস তাহলে আমার সঙ্গে চল। বেলি তো প্রায় অবসান হয়ে যাচ্ছে, আমাদের বিনোদ খেলা সমাপ্ত দিয়ে নিজ নিজ গৃহে তো যেতে হবে ফিরে। চল। যখনই না বলেছেন বিনোদ খেলা সমাপ্ত দিয়ে নিজ নিজ গৃহে গমন করিতে হবে, যতটুকু করজোড়ে না আমার দাদা বলরাম ভাই সুবলকে জড়াই ধরেছে, তাহা হইতে অধিক করজোড়ি আমার ভাই সুবল দাদা বলরামকে জড়াই ধরে বলছে, দাদা দাদা গো, আমি আর খেলা খেলব না।
আর নিত্যদিন খেলায় হেরে গিয়ে ওকে আমি আমার কাঁধে ছড়াই যমুনা তটে তীর হইতে বংশীবটের তলায় নিয়ে যাই। আমার মনেও তো স্বাদ জাগিতে পারে আমি খেলায় জয়লাভ করব। ভাই কানাইয়াকে কাঁধে যেমন নিত্যদিন আমি ছড়াই, আমিও একদিন ভাই কানাইয়ার কাঁধে চড়ে যমুনা তটের তীর হইতে বংশীবটের তলায় যাব। কিন্তু কেমন করে যাব বলো? আমি তো কোনোদিন কোনো কালে খেলায় জয়লাভ করতে পারি না। আমার ভাই কানাইয়াকে ধরা আমি না কতই চেষ্টা করি, কিন্তু সব চেষ্টাই যে বিফলে চলে যায়। ভাই কানাইয়ার বসন অঞ্চলে টেনে ধরি, ধরে রাখতে পারি না। ভাই কানাইয়ার হস্ত টেনে ধরে রাখি, কোমর টেনে ধরে রাখি, মস্তকের ঝুঁটি পর্যন্ত টেনে ধরে রাখি, ততপরও ওকে ধরে রাখতে পারি। তাহলে কি আমি আর ওর কাঁধে চড়তে পারবো? যখন এরা বলছে ভাই কানাইয়াকে ধরতে গিয়েছিলেন, কিন্তু আমার ভাই কানাইয়াকে ধরতে পারে। ও ভাই, তুই কাকে ধরতে গিয়েছিলি? আমার ভাই কানাইয়াকে। ওকে কি সকলে ধরে রাখতে পারবে? আমার ভাই কানাইয়াকে তো সকলে ধরে রাখতে পারে। ও ভাই, তুই কাকে ধরতে গিয়েছিলি? আমার ভাই কানাইয়াকে। ওকে তো সকলে ধরে রাখতে পারে না, ওকে কেবলমাত্র সেই জনই ধরে রাখতে পারে এই জগৎ সংসার মাঝে একবার যেই জনে যেই ব্যক্তি ওকে ধরবার সন্ধান জেনেছে। আর যেই জনে যেই ব্যক্তি ওকে ধরার সন্ধান জানে নাই, সে তো কোনোদিন কোনো কালে ভাই কানাইয়াকে ধরে রাখতে পারে নাই। দাদা, নিশ্চয়ই তুমি জানো আমার ভাই কানাইয়াকে ধরার সন্ধান কি? কৃপা করে বলে দাও কেমন করে কিভাবে ধরিলে আমি আমার ভাই কানাইয়াকে ধরতে পারবো। শোন, যখনই ভাই কানাইয়ার সম্মুখে যাবি, ভাই কানাইয়ার সর্বঙ্গ দর্শন করবি না। দর্শন যদি করতেই হয় ভাই কানাইয়ার শ্রী রাতুল যুগল চরণ খানি দর্শন করবি। দেহ মনপ্রাণ জীবন যৌবন সর্বস্ব ওই শ্রীচরণে অর্পণ করে হাত বেড়ে দুবাহু প্রসারী আবার ভাই কানাইয়ার শ্রী যুগল চরণখানি এই বক্ষলীলে জড়াইয়ে ধরবি। যদি সর্বস্ব ওই শ্রীচরণে অর্পণ করে এক আমার ভাই কানাইয়ার শ্রীরাতুল যুগল চরণ খানি বক্ষ জড়াই ধরতে পারিস।
হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।
যখনই না এই কথা বললেন, ভাই আমার বিলম্ব করলেন না, দৌড়াই চলছে আমার দাদা বলরামকে রেখে একাকী। উচ্চ স্বরে চিৎকার করে ডাকছে, ও ভাই কানাই, ও ভাই কানাই, আজ তো আমি তোকে ধরার সন্ধান জেনে এসেছি ভাই। দেখি আজ তুই কেমন করে কিভাবে আমাকে না ধরা দিয়ে থাকতে পারিস, আজ তোকে ধরার সন্ধান আমি জেনে এসেছি। ও ভাই সুবল, তুই তো আজও আমাকে ধরে রাখতে পারবি। কেন ধরে রাখতে পারবো না? কেন ধরে রাখতে পারবো না বল? তুই না ভক্ত অধীন ভগবান, তুই না দয়ার সাগর, তুই না বাঞ্ছা কল্প। ভক্ত যে বাঞ্ছা করে, তুই তো ভক্ত সর্বমনোবাঞ্ছা পূর্ণ করিস। আমার মনে যে বড় আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা, আমি তোকে ধরবো, তোর কাঁধে চড়ে যমুনা তটিনী তীর হইতে বংশী বটের তলায় যাব। যখনই না ভাই কানাইয়া সন্মুখে এসে দাঁড়াইছি, কথোপকথন করিতে করিতে আর বিলম্ব না করে সর্বস্ব ওই শ্রীচরণে অর্পণ করে অষ্টাঙ্গে ভাই কানাইয়ার শ্রীচরণ খানি দুবাহু প্রসারিয়ে এই বক্ষ দিয়ে জড়াই। আর যখনই না ভাই কানাইয়ার শ্রী আকুল যুগল চরণ খানি এই বক্ষ মাঝ ধারণ করেছে, ভক্ত অধীন ভগবান ভক্তকে ধরা না দিয়ে আর থাকতে পারে না। স্বাভাবিক কেমন করে বলুন তো বাবা, ভক্ত ধরেছি ভগবানের চরণ, ভগবান কি আর না ধরা দিয়ে থাকতে পারতো? সুবলের মনে বড় আনন্দ, আজ খেলাই জয়ী হয়েছে। যেমন করে নিত্যদিন নিত্যকালীন সময় ভাই কানাইয়াকে কাঁধে চড়াই যমুনা তটিনী তীর হইতে বংশীবটের তলায় যায়, আজ ঠিক তেমন আমার ভাই কানাইয়ার কাঁধে চড়বে ভাই সুবল। কানাই রে, যেমন করে নিত্যদিন আমি তোকে কাঁধে চড়াই বংশী তলায় নিয়ে যায় যমুনা তটের তীর হইতে। আজ যে তন্তু বাবাকে তোর ওই কাঁধে চড়াই যমুনা তটের তীর হইতে বংশী বটের তলায় নিয়ে যেতে হবে। আর বিলম্ব না করে ভগবান আমার ভক্তকে তুলে কাঁধে চড়াইছে আর বলছেন, ও ভাই শুভ, তুই কি বলতে চাস? আজ খেলায় তুই জয়ী হয়েছিস, আজ খেলায় তুই জয়ী হোসনি, আজ খেলায় আমি জয়ী হয়েছি। আজ যে আমি খেলায় হেরে গিয়েও খেলায় জয়ী হয়েছি, তোর মতো ভক্তকে আমি আমার এই কাঁধে চড়াইতে পেরেছি। কেন কাঁধে চড়াইছি জানিস? তোর ওই রাতুল শ্রীযুগল চরণখানে আমি আমার এই বক্ষনাশ ধারণ করি, দেহের ত্রিতাপ জ্বালা যন্ত্রণা নিবারিত করি। এই যে তোকে বাম কাঁধে তুলে নিয়েছি, তোর ওই বাম পদ স্পর্শ করা মাত্র আমার এই বাম বক্ষের ত্রিতাপ জ্বালা যন্ত্রণা পরিত্রাণ হয়ে গিয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই ডান বক্ষে ত্রিতাপ জ্বালা যন্ত্রণা পরিপূর্ণ হয়ে আছে। কেন তুই তোর ওই ডান পদখানি পিছনে ঝুলাই রেখেছি? চরণ যদি দিয়েছিস দিয়েছিস এই বক্ষ মাঝে, তোর ওই একটি চরণে কেন দিয়েছিস বা? তোর ওই একটি চরণ পাওয়ার আসে আজ তো আমি খেলায় হেরে যাইনি, আজ তো আমি তোর ওই যুগল চরণ পাওয়ার আসে খেলায় হেরে গিয়েছি। তাই দিবি যদি দিবি দে দে যুগল চরণ আমার, আমারে বক্ষে, আমারে বক্ষে দে
ভাইরে সবাল রে, এবার দে দে জগল চরণ আবার বক্ষে, আবার বক্ষে দে এ ভাই।
ও ভাই
সুবল রে, একবার দে দে যুগল চরণ আমার পক্ষে।